আর কত যে জুলুম বাজি করবি তোরা বল মুসলমানের চোখে আজি ঝরছে গানো জল আর কত যে জুলুম বাজি করবি তোরা বল মুসলমানের চোখে আজি ঝরছে গানো জল ওরে এ দেশে কি মুসলমানের রক্ত দেওয়া দেশের উপর আসলে আঘাত ভুক্তি পেতে দেই আর কত দিন দেখবো এসব হাইনার চলাচল বাচ্চা কন্ঠে আওয়াজ তোলে আজি তোরা চল চাই রুখতে চাই রুখতে চানুন মোরা রুখতে চা রাজি আছেন তাহলে আওয়াজ দেন না রে থাকবি আজ বাংলা নয় গুজরাট নয় অস্থির গোটা দেশ পার্লামেন্টে বসি তোমরা নাটক করছো বেশ মাদ্রাসার মসজিদ গুলো করতে চাইছো শেষ ওয়াকাফ সম্পদ লুটবার খন্দি করছো বেশ ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ মুসলিম তুমি ঘুমিয়ে কেন করতে ওঠো আজ ওই চাওয়া লাগবে দেশ চালালে মরতে তো ভয় সাম্প্রদায়িক দাঙ্গাবাদের আজ করতে চায়

আর একটু হবে না নারী তাকবি যে তো অনেক কলমাতে ছোট করে আপনাদের কাছে শোনালাম মূল আছে আমি ভাইজানকে নিয়ে কবিতা আবৃত্তি করব তার আগে আমি জীবনে ইচ্ছা ছিল ফুলপুরা শরীফে গিয়ে অন্ততেই কবিতাটা আবৃত্তি করব ইনশাআল্লাহ সেটা আজ আমার তকদীর হয়েছে তা আমি বড় ভাইজানের নামে একটি গজল আমি আবৃত্তি করছি তার আগে আমরা যারা ভাইজানের অনুসারী অর্থাৎ محبتের মানুষ সবে একটু আওয়াজ জোরে দেন নারী লাখো জনতারি দয়ের মনি আবাজ হয়ে যাম তুমি হিরার খনি লাখো জনতারি দয়ের মনি আবাজ হয়ে যাম তুমি হিরার খনি তুমি আছো তুমি আজ ভাই তুমি লাখো জনতা হৃদয়ের মনি আব্বাস ভাই জন তুমি হিরার খনি লাখো জনতা হৃদয়ের মনি। আব্বাস ভাইজান তুমি হিরার খুনি তোমার পরিচয় তুমি বলনি তুমি কাল দিয়ে জন্য তুমি তোমার পরিচয় বলনি তুমি কাল দিয়ে জন্য চেনছো তুমি মায়া ভরা মন গুলো জিতছ তুমি আব্বাস ভাইজান তুমি হিরার খুনি লাখো জনতা হৃদয়ের মনি আব্বাস ভাই যান তুমি জিরার খনি লাখো জনতা হৃদয়ের মনি আব্বাস ভাই যান তুমি জিরার খনি দু চোখেতে কত সাপন সোনালি সংসারে কাজে তো কুকনা সিসি লাখ আশিক পাইজান আবাজ ভাইজান তুমি ঘির খনি আবাজ ভাইজান যান তুমি ঘির আখনি লাখ জন্যতা আদি তরমনি আপাজ ভাইজানজান তুমি ঘির আখনি। আমি শেষ করার আগে আমি এখানে যত ভাইরে রয়েছে আগামী দিনে অনেক ঝড় আছে সেই ঝড়ে আমরা কি ভাইজান ছেড়ে চলে যাব জোরে বল তাহলে আমি বলবো ভাইজান কি দাম আপনারা বলবেন নেহি চড়ে ঠিক আছে ভাই বড় ভাইজান কা দাম বড় ভাইজান কা দাম বড় ভাইজান কা দাম ছোট ভাইজান কা দাম আন নারে তাকবীর নারে তাকবীর السلام عليكم ورحمه الله وبركاته